আজকে সবাই আমার কাছে একটাই দাবি, ছেলে ছেলের বউ, মেয়ে ওদের আব্বুর, সেও বাকি নেই আজকে আমার কাছে দাবি করার, স্টেক খাবে। সেটাই বের করতে চলে আসছি। এখন মাংস বের করতে পারবো কিনা জানি না, কারণ এলোমেলো হয়ে রয়েছে সবকিছু। যাই হোক, তারপরে শোভন গোছাই রাখছে, ও পেয়েও গেছি। যাই হোক, আলহামদুলিল্লাহ। কি এটা নিব শোভন?
এটা কি রিব? এটা রিব, এটা রিব, এটা রিব।
এটা হলো বড় হাড্ডি যেটা, এটা এটা নিব না, যেটা হলো মাংস বেশি, এটা
না হাড্ডি না, যেটা মাংস বেশি, টেন্ডারলয়েন।
এই একটা,
তাহলে বাইরেই রাখছিলাম আমরা।
এটা মাংস।
এটা কি বড়গুলা? হ্যাঁ এটাই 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 এটাই।
যাক, দুই তিনটা ভিজে যেটাই ভালো হয় না।
হুম,
আরেকটা লই, এই একটা
এটা দেখি, এটা দেখি কি অবস্থা। হ্যাঁ এটাও, হ্যাঁ হ্যাঁ বোঝা যায়, বড় পিস।
বুঝা যায় না আসলে, বুঝা। এটা কি মাংস?
এটাও মাংস পুরোপুরি বোঝা যায়।
তাহলে কোনটা ভিজাবো, শুধু এটা আর এটা নাকি?
হ্যাঁ, যেটা শুধু মাংস, আর রিব আরেকদিনের জন্য।
আর এটা থাক না, ঠিক আছে।
হুম,
এই দুটো ভিজে, এই দুটার মধ্যে যেটা সুবিধা হয় হইলো, আর যদি দুইটা লেগে যায় লেগে গেল। আমার বুয়া কি করছে দেখো, বুয়া কালকে এটার মধ্যে আমলকি আছে, তারপরে আমার বলটারে কি কাহিনী গোটালাইছে, গোটাই এখন বয়ে নাকি তার বলে গা কাঁপে। তা আমি কই, আপনি বল একটা ভাঙছেন কোটি টাকার জিনিস না, এটা আবার গা কাঁপার কি আছে? এটা বাদ দিয়ে এটার মধ্যে ভিজাবো। নিম্নে একশো বছর আগের পুরানো রেসিপি দিয়ে আমার নিজের হাতের বানানো তেল। তেলের উপকারিতা বলে শেষ করা যাবে না। চুল পড়া বন্ধ করে, নতুন চুল গজাতে সাহায্য করে, খুশকি দূর করে। যারা অর্ডার করেছে তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা অর্ডার করো না এক্ষুনি অর্ডার করে ফেলো। দেখো তোমাদের জন্য সাথে একটা ধন্যবাদ কার্ডও আছে। স্টেক খাওয়ার জন্য যে কি এক্সাইটেড শোভন আজকে, এই জন্য গিয়ে সবকিছু নিয়ে আসছে। দেখো এগুলো ছিল না বাসায় আজকে। সয়া সস আর সস, যত প্রকার সস দেওয়া যায় ততই মজা। আমি চা বসাইছি, ও মা গো গরম হয়ে গেছে, চাটাও হয়ে গেছে। আগে চাটা খেয়ে নি, তারপরে স্টেকের পালা। শেফ আসতেছে এখন আমাদের কাছে, শেফকে জানো আসতেছে, দেখাও। এই যে
এটা নতুন জেনারেশনের আর কি রান্না বান্নাতে বেশি।
এটা আমার রান্না বান্না না, এটা হচ্ছে নতুন জেনারেশনের রান্না। এই জন্য শেফ বানাইছি আজকে হলো শোভন আর লামিসাকে। কাটাকাটি এতক্ষণ ক্যামেরার বাইরে শোভন করছে, আমি না। আমি এই যে অবস্থা, কি হাড্ডির ভিতরতে মাংস নিয়ে আলাইছে। এখন এটা এখন আলাদাভাবে কিভাবে রান্না করবো এগুলা?
এটা রিব, এটা আলাদাভাবে রান্না করা যাবে পরে। এগুলা ওইটা পরে আপনারা বলবো না যে নতুন জেনারেশনের রান্না না রিব,
রিব রিব আমি মনে করছি এগুলো দামা কিনি, তারপরে কুচে কুচে রান্না করি আলাম।
না না এগুলো রিব আলাদাভাবে পরের জন্য।
ও আচ্ছা,
আর এখানে হচ্ছে লামিসা শেফ, রান্না করে জলদি খাওয়া দাও, মজা পাই।
হুম
এটা হইতে কিন্তু বেশি সময় লাগে না।
দশ মিনিট। এই যে গোলমরিচের গুঁড়া, তারপর আর কি আমি বলতেছি রেসিপি
আর হচ্ছে ডিফারেন্ট সস, যার যার বাসায় যত সস থাকবে এত ভালো।
হ্যাঁ বলো, একজন বললেই তো হয়, লামিসা বলো।
তো আমাদের এখানে সয়া সস, টমেটো সস আছে, এগুলা হ্যাঁ এগুলা দিয়ে দিব।
ছিল না, সব আনছি।
আর এটা কিন্তু পুরাটাই ফ্রাই করবো হচ্ছে বাটারের মধ্যে।
হুম, আর ফ্যাটও আছে সাথে, হালকা ফ্যাট রাখছি।
ফ্যাট তো থাকে একটু।
হুম,
আর বাকি ফ্যাট সব এই এর ভিতরে, এগুলো এখন থুইয়াই আমি ফ্রিজে।
এইখানের মধ্যে ফ্যাট, এই যে সাথে দেখা যাচ্ছে
এবার এটা হচ্ছে নতুন একটা সস আনছে শোভন, এটা হচ্ছে Thai garlic sauce।
Chilli and garlic.
এই সসটা মজা হবে মনে হচ্ছে। যাই হোক, এই স্টেক আমি এই এইটা নিয়ে সেকেন্ড টাইম বানাচ্ছি আর কি। বাসায় স্টেকের মাংস ছিল না, তাও সেম প্রসেসে আমরা বানাইছিলাম, ভালোই হয়েছিল খাইতে।
বাট আমরা কিছুটা ইয়া করে রাখছি। তবে একটা হ্যাক বলে দিই, যেই মানে মাংসের কোনো কাজ নাই, মানে গরুর মাংসের কোনো কাজ নাই, সেটা দিয়ে স্টেক হয় ইজিলি, মানে নরম মাংসগুলো।
হ্যাঁ হ্যাঁ, অনেকে কিন্তু স্টেক পিস চিনে না, অনেকে বলতে কি আমি নিজেও চিনি না, তো শোভন চিনছে, ভাগ্য ভালো আমাদের।
হুম,
কারণ বাসায় আমরা চিনি না দেখে, মানে আমার আম্মুর বাসায় আর কি স্টেকের পিস রাখতে পারিনি।
এই জন্য তো শোভন ইচ্ছা মতন এবার একবারে বিশ কেজি স্টেকের জন্য রেখে দিছে।
বিশ কেজি আমি স্টেকের মাংস
শুনছো কথাবার্তা?
হাড্ডি সহ তো
এখন ওর আব্বু কইতে আছে তুমি চুরি করে সবগুলারে কাইটা এরপরে রান্দার লাগে রেডি করে লাও।
হবে না, হবে না, এটা সারা বছর খামো।
আর শোভন্যা কইতে আছে এটা বলে সারা বছর ও স্টেক খাবে।
হ্যাঁ, ও
তারপর
বলছি যে আমি স্টেক পিস নিয়ে আমু, বাকিরা মাংস
ফ্রেন্ডদের নিয়ে খাবে, চিন্তা করছেন, ও বন্ধুদের নিয়ে খাইবে লেগে রেখে দিল।
চিন্তা করো কত শখ, কত চর্বি গো।
সব করবো সব।
দিবে এটা এখন ধুয়ে নি ভালো করে, কারণ অনেকদিন পর্যন্ত পড়ে আছে, রান্না বান্না করা হয় না এগুলাতে।
পাশাপাশি আজকে ভেজিটেবল হিসেবে বরবটি আছে, গাজর টাজর থাকলেও ভালো হইতো, কারণ
প্যারাগাস নাকি স্প্যারাগাস কি জানি একটা বলে ওইটাতে ইউজুয়ালি, বাট আমাদের কাছে ওইটা নাই।
বাসায় যে কোনো ভেজিটেবল থাকলেই হবে, সর্টেড ভেজিটেবল তো যে কোনো ভেজিটেবল দিয়ে করা যায়।
ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, এখন বাটার দেওয়ার পালা।
এখন বড় স্টেক পিসটা দিয়ে দিচ্ছি।
<laughs>
হয়ে গেছে আমাদের স্টেক। এই যে কিভাবে রাত সাজিয়ে নিয়েছে লামিসা, কি সুন্দর করে দেখছো, কি দারুণ শেপ হয়ে গেছে। এতদিন সেটা আমার জানা ছিল না, এখন কি সুন্দর শেপ হয়ে গেছে। এই যে এগুলো করছি, স্টেক করছি, কি সুন্দর হয়েছে, একবারে তুল তুলে নরম।
বাহ!
তো ভিডিও আজকের মতো এতটুকুই, আর বেশি লম্বা করবো না। খেতে খেতে বিদায় নিয়ে নিবে তোমাদের কাছ থেকে। দেখি একটু বরবটি খেয়ে দেখি আগে, তারপরে স্টেক খাবো। আমি এই যে সুন্দরভাবে স্টেকটাও কেটে দিছে, এটাও একটু খেয়ে দেখি। বিসমিল্লাহ।
খায়া বিসমিল্লাহ।
সেই মজা হয়েছে শেফের রান্না। সবাই শেফের জন্য দোয়া করে। তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবে, সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ।